আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর শেষ মধ্যে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ব্লগ হাজির হয়েছি। এখানে আমার দাদি বাইন মাছ রান্না করবে, তার জন্য ভালো করে ধুয়ে কেটে নিচ্ছে। আমার দাদা বাইন মাছ পছন্দ করে, তার জন্য আমার দাদি আমার দাদার জন্য আজকে বাইন মাছ রেঁধে দিবে। আমার দাদা অসুস্থ, আমার দাদার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার দাদা সুস্থ হয়ে যায়। এখানে আমার দাদি কুচি করা পেঁয়াজকে তেলে ছেড়ে দিয়ে হালকা লালচা লালচা করে ভেজে নিবে। এখন আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে টমে কুচি করা টমেটো রাখা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো কষিয়ে রাখা মশলার মধ্যে ছেড়ে দিব। এখন তরকারির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এই ভিডিওটি যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে সেই মাছের মধ্যে ধনে পাতা কুচি ছিটিয়ে দিব। এই যে আমাদের রান্না শেষ। তারপর আমার দাদি বোয়াল মাছ রান্না করবে। মাছ রান্না করার জন্য ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিবে, যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। তারপর তেলে ভাজবে। তারপরে সেই মশলা মাখানোর মাছগুলো তেলে ভেজে নিব। সেই মাছ ভাজা তেলে কুচি করা রাখা পেঁয়াজ লালচে লালচে করে ভেজে নিব। তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তার ভিতর তারপর ভেজে রাখা মাছগুলো কষিয়ে রাখা মশলার মধ্যে একটা একটা করে ছেড়ে দিব। তারপরে তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিব। তার কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে তরকারির মধ্যে ফেলে রাখা মরিচগুলো দিয়ে দিব। মাছটা আমরা ভালো করে কষিয়ে নিব। তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।